হরে কৃষ্ণ। সকলকে আমার অনেক প্রণাম। প্রথমেই আমি আমার গুরু মহারাজ শ্রী শ্রীমদ জয় পতাকা স্বামী গুরু মহারাজের চরণে শত শত প্রণাম জানিয়ে তার হয়তো কৃপা আশীর্বাদ ভিক্ষা চাইছি এবং জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীলা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের চরণে শত শত কোটি কোটি প্রণাম জানিয়ে অহেতুকি কৃপা আশীর্বাদ ভিক্ষা চাইছি। আগত আমার পিতৃমণ্ডলী এবং মাতৃমণ্ডলী সকলের চরণে আমার শত শত প্রণাম। আপনাদের কৃপাধন্যা হয়ে আমি বলবার চেষ্টা করি। আমার সাধন ভজন শিক্ষা কোনো কিছু নেই, ভগবানের কথা বলবার জন্য কোনো যোগ্যতাই আমার নেই। আপনাদের কৃপাধন্যা হয়ে বলবার চেষ্টা করি মাত্র। হরে কৃষ্ণ হরি বল। আজ আমরা উৎপন্না একাদশী সম্পর্কে বলবো। আগত অগ্রহায়ণের কৃষ্ণপক্ষিয়া একাদশী সম্পর্কে, যে একাদশীর নাম উৎপন্না একাদশী, অগ্রহায়ণের কৃষ্ণপক্ষিয়া একাদশী পূর্ণ প্রদায়ী। তো এই একাদশী 15 তারিখ কি 16 তারিখ সে বিষয়ে আমরা সুনিশ্চিত হব যে কোন দিন আমাদের পক্ষে এই একাদশী করলে আমরা বেশি ফল লাভ করতে পারবো, সেইটা জেনে নিয়ে সেই দিন সঠিক নিয়ম করে আমরা একাদশী ব্রত পালন করব। কারণ একাদশী ব্রত হচ্ছে এই কলিযুগের শ্রেষ্ঠ ব্রত এবং কৃষ্ণের প্রিয় মাধব তিথি। কৃষ্ণের অতীব প্রিয় হওয়ার কারণে এই তিথিকে মাধবের নিজের নামে নামকরণ করেছেন। অর্থাৎ এই মাধব তিথি পালন করলে কৃষ্ণ ভক্তি লাভ হবে। তাই সকলে এই একাদশী ব্রত পালন করবেন। প্রচলিত একটা কথা আছে যে সধবা মায়েরা একাদশী ব্রত পালন করতে পারে না। এটা একদম ঠিক নয়, এটা মনোকল্পিত একটা কথা। আপনারা কখনো এরকম চিন্তা করে যে একাদশী করবেন না, এটা কখনোই করবেন না। একাদশীর দিন পঞ্চশস্যের ভেতরে চাল, গম, যব, সরিষা এবং ডাল জাতীয় পঞ্চশস্যের মধ্যে ভ্রূণ হত্যা, পিতামাতা হত্যা, ব্রহ্ম হত্যা, গো হত্যা, সমস্ত গুরুতর হত্যার পাপ লুকিয়ে থাকে। তাই সেই পঞ্চশস্য কোনোভাবে কেউ গ্রহণ করলে সেই পাপের বশীভূত হতে হয়। অতএব কারো পক্ষেই ওই দিন পঞ্চশস্য গ্রহণ করা কর্তব্য নয়। পঞ্চশস্য বর্জনপূর্বক ভগবানের স্মরণে হরিনাম এবং ভগবানের নাম রূপ লীলা মহিমা স্মরণে উপবাসী হওয়া। আসলে উপবাসী মানে ভগবানের নিকটে বাস। আর ভগবানের নিকটে কি করে বাস করবেন আপনারা? ভগবানের নিকটে বাস করা যায় এই কলিযুগে তিনভাবে ভগবান আছে, নাম রূপে, বিগ্রহ রূপে, আর হচ্ছে ভাগবতম রূপে। বলছে যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনা শ্রীহরি। সারাদিন অনেক বেশি বেশি নাম করবেন, আর কি শ্রী বিগ্রহের সেবায় মগ্ন থাকা। যে সেবাই হচ্ছে শ্রেষ্ঠ, যে কৃষ্ণের প্রেমময়ী সেবাই হচ্ছে সমস্ত আনন্দের উৎস। বলে সেবা সুখ পাইয়া ভুলিন দুঃখ। তাহলে হরিনাম জপ, ভগবানের শ্রীবিগ্রহের সেবা আর ভাগবতম অধ্যয়ন এবং শ্রবণ। কারণ ভাগবতম হচ্ছে ভগবানের বাংময় বিগ্রহ। ভাগবত শ্রবণেই পরম কল্যাণ সাধিত হয়। আর সেই শ্রবণে শুধু নিজের মঙ্গল সাধিত হয় না, সকলের মঙ্গল সাধন হয়। এবং সেই ভাগবত কথার যদি আসর বসে, তাতে কোনো মৃত ব্যক্তি বা বিদেহী আত্মার উদ্দেশ্যে বা মৃত ব্যক্তির উদ্দেশ্যেও যদি সেই ভাগবত কথার ফল প্রদান করা হয়, তারা ঊর্ধ্বগতি প্রাপ্ত হতে পারে এবং মুক্ত হতে পারে। তাই ভাগবত শ্রবণ এতই মহত্বপূর্ণ। তাহলে একাদশীর দিন উপবাস মানে শুধুমাত্র যে পঞ্চশস্য বর্জন করে নিরাহারে বা অনুকল্প গ্রহণ করে একাদশী করা, ব্রত পালন করা, শুধু সেটাই নয়। আসলে ভগবানের নিকটে বাস। আর ভগবানের নিকটে কি করে বাস করব, সেটা হলো বেশি বেশি হরিনাম জপ, বেশি বেশি ভাগবত শ্রবণ এবং ভগবানের সেবায়, প্রেমময়ী সেবায় বিশেষভাবে বেশি বেশি করে অংশগ্রহণ। এইভাবে আমরা উপবাস করতে পারি। আর একাদশী উপবাস করলে বলছে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। কৃষ্ণ ভক্তি জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য। আর মাধব তিথি যদি নিষ্ঠার সঙ্গে পালন করেন তাহলে কৃষ্ণ ভক্তি লাভ করবেন। তাহলে সকলে আপনারা একাদশী ব্রত পালন করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আসুন আমরা শুনে নেই এই ব্রত মাহাত্ম্য। ব্রত মাহাত্ম্য শ্রবণে শ্রদ্ধা আসবে। আর আদৌ শ্রদ্ধা যাই করি না কেন, যদি শ্রদ্ধা না থাকে তাহলে আমরা বিশেষ ফল লাভ করতে পারবো না। তাই আসুন আমরা আগে শ্রবণ করে নিই এই একাদশী মাহাত্ম্য।
আর আমরা কোন দিন একাদশী পালন করব? যে 15 তারিখ এবং 16 তারিখ দুদিনই একাদশী রয়েছে, কিন্তু ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশ 15 তারিখ শনিবার, 15ই নভেম্বর শনিবার একাদশী ব্রত পালন করব। ভালো করে শুনুন, যে শনিবার 15ই নভেম্বর ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, হ্যাঁ, এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো 15 তারিখ শনিবার, হ্যাঁ, আর অন্য যে পূর্ব এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, ওই সমস্ত জাপান, কোরিয়া, ওই সমস্ত দেশগুলোতে শনিবার, রবিবার একাদশী পালন করবেন 16ই নভেম্বর। তাহলে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এই জায়গাটা 15 তারিখ একাদশী ব্রত পালন করবেন। আর পরের দিন পালন করবেন। পরের দিন পালনের টাইমটা আমরা মাহাত্ম্য জানবার পরে শেষে জানিয়ে দেব। চলুন আমরা মাহাত্ম্য শ্রবণ করি এবং বুঝে নেবার চেষ্টা করি যে এই একাদশী কত পুণ্যদায়িনী, কত ফল প্রদান করে আমাদেরকে। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যেই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তার পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, এই রে দুরাচার দানব, আমার বহু বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো।
এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের মধ্যে বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, হে এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু নাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিন রাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন।
তাহলে দেখুন কিভাবে এই একাদশী ব্রতের শুরু হয়েছিল, আর এই একাদশী ব্রত পালন করলে কিভাবে হরির প্রিয় হওয়া যাবে। আর ভগবানের যদি প্রিয় হতে পারি তাহলে আমাদের মানব জীবন ধন্য হবে। তাই সকলে যে যেখানে আছেন, সধবা, বিধবা, বালিকা এবং পুরুষ নারী ভেদে অবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই একাদশী ব্রত পালন করুন। নির্জলা করলে খুব ভালো, তা না পারলে জল খেয়ে করুন, তাও যদি সম্ভব না হয় ফল খান, তাও যদি না হয় আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, চিনে বাদাম এবং ড্রাই ফ্রুটস এ সমস্ত খেয়ে অনুকল্প প্রসাদ পেয়ে আপনারা একাদশী ব্রত পালন করুন। বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন করুন, বেশি বেশি জপ করুন, আর ভগবানের সেবা পুজো করুন, কিন্তু কোনোভাবেই পঞ্চশস্য গ্রহণ করবেন না। আর পরের দিন একদম সঠিক সময়ে পালন করবেন। এই দিনের একাদশীর পারণটা একটু ব্যতিক্রম, খুব অল্প সময় রয়েছে, 9:11 থেকে 9:21 পর্যন্ত, অর্থাৎ মাত্র 20 মিনিট। তাহলে এই 20 মিনিটের মধ্যবর্তী সময়ে আপনারা ভগবানকে নিবেদিত পঞ্চশস্য প্রসাদ গ্রহণ করবেন। আর সকলে সকলে স্থানীয় সময় অনুযায়ী একাদশী করবেন এবং পালন করবেন। আর এই মানব জীবনকে ধন্যাতি ধন্য করে তুলুন এই একাদশী ব্রত নাম করে, ব্রত পালন করে, ভগবানের নাম কীর্তন করে এবং গীতা ভাগবতম অধ্যয়ন করে। প্রভুপাদ বলেছেন যে যারা প্রচার করছেন তাদের 30 মিনিট বা 1 ঘন্টার প্রবচন শুনে কেউ ভক্ত হতেও পারে, নাও হতে পারে। ভক্তি জীবন পালন না করলে এই মানব জীবনের সার্থকতা নেই। আহার নিদ্রা ভয় মৈথুনে যদি জীবন কাটিয়ে দিই, কিন্তু যদি কেউ প্রভুপাদের গ্রন্থ গীতা ভাগবতম চৈতন্য চরিতামৃত, প্রভুপাদের গ্রন্থ মানে ভুল বুঝবেন না, সেই গীতা শ্লোক বা ভাগবতমের শ্লোক প্রভুপাদ লেখেননি, তার অ্যাজ it is মানে যথাযথ মানে করেছেন, তার বিদগ্ধ পাণ্ডিত্যের কারণে তিনি এটা করতে পেরেছেন এবং গুরু গৌরাঙ্গের কৃপায়। তাহলে তার এই প্রাঞ্জল তাৎপর্য আপনারা পড়ুন এবং অ্যাজ it is অনুবাদ যদি অধ্যয়ন করেন তাহলে প্রভুপাদের মতন শুদ্ধ ভক্তের সঙ্গ পেয়ে সকলে কৃষ্ণ ভাবনামৃত হতে পারবেন। কারণ প্রভুপাদ শুদ্ধ ভক্ত, সারা বিশ্বকে যেমন সেই গৌর হরির হরিনাম আন্দোলনে মাতোয়ারা করে মানব জীবনের সার্থকতা দান করেছেন, তেমনি যে যেখানে যেভাবেই থাকুন না কেন যে দেশেই থাকুন না কেন, প্রভুপাদের সেই তাৎপর্য এবং অনুবাদ সমন্বিত গীতা ভাগবতম অধ্যয়ন করে, তার সঙ্গ করে এবং একাদশী ব্রত পালন করে, হরিনাম জপ করে আপনারা কৃষ্ণ ভাবনাময় হন আর জীবনের সার্থকতা লাভ করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অনেক অনেক প্রণাম সকলের চরণে। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ওই যে কদমতলায় যে বকা দিলাম সেই, হ্যাঁ, ওই এর মধ্যে দিতে পারবি, রেকর্ড নেই তো। যশোদানন্দনা ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যমুনাতীরবন চারি।
জয় রাম জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম রাম। কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে হরে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব। ঘুম পাচ্ছে। জয় পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব।
গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। পতিত পাবন গুরুদেব অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বাবাই কি হাই পাচ্ছে।
মাঝে একটু লঙ্কা লবণ একটু খাই নাও, আসলে।
কি বলতো বাবা, আজ 1.5 মাস ধরে আমার কোনো রেস্ট নেই।
নাও।
খুব কালো লাগছে, বিচ্ছিরি দেখাচ্ছে।
কই আমার লাগতেছে, পরিষ্কারই লাগতেছে। বাড়াই অন্ধকারে আবার মোবাইল ছাড়লে তখন আবার সাদা লাগবে না।
না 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 না।
ঠিক আছে।